হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি দেখাবো খাসির মাংস দিয়ে বুটের ডালের একটা রেসিপি। আর এই খাসির মাংস কিভাবে বুটের ডাল দিয়ে রান্না করব সেটা আজকে এই ভিডিওতে দেখতে পাবেন। চলুন তাহলে দেখে নিই। বুটের ডালগুলো আমি 4 থেকে 5 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি সিদ্ধ করে নিব। পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব সামান্য লবণ, দিয়ে দিব হাফ চা চামচ খাবার সোডা। এতে ডালটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এখন ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে ফেলব। এখন এই মাংসগুলো রান্না করে নিব। মাংস রান্নার জন্য দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব দারুচিনি, এলাচ এবং তেজপাতা, 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে নিয়েছি 2 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ মরিচ গুঁড়ো। দিয়ে দিব সামান্য পানি। এখানে নিয়েছি 2 চা চামচ মাংসের মশলা এবং 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। এখন এই সব মশলাগুলো একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব মাংসগুলো। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এখন 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখব এবং মিডিয়াম আঁচে রেখে আমি মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিব। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিব। মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব একটু বেশি পরিমাণে পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখব এবং সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 20 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিব। মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা ডালগুলো।
দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। তরকারিটা আমি আরও 5 মিনিট জাল দিয়ে নিচ্ছি। এখন চুলার থেকে নামিয়ে রাখবো এবং ডালটা আমি বাগার দিয়ে নিব। তরকারিটা বাগার দেওয়ার জন্য আমি এখানে সামান্য তেল দিয়েছি। দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিয়ে দিব কিছু পাঁচফোড়ন, দিয়ে দিব শুকনো মরিচ 2টা। এখন দিয়ে দিব 1 চা চামচ জিরা গুঁড়ো। এখন 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং 10 মিনিট পরে পরিবেশন করে নিব। রেডি হয়ে গেল আজকের রেসিপি খাসির মাংস দিয়ে বুটের ডাল রান্না। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, বাসায় এভাবে একবার হলেও ট্রাই করবেন। আমার ভিডিওতে একটা লাইক এবং শেয়ার করে দিবেন।